So hello guys, welcome to back to my new vlog. তো গাইস, আজকে অনেকদিন পর আমি আজকে ভিডিও রেকর্ডিং শুরু করেছি, প্রায় মাসখান আগে, মাসখানেক হয়ে গেল, মাসখান পর থেকে আমি ভিডিও শুটিং করছি। ভিডিও শুটিং করার কারণ হচ্ছে কিছুদিন আগ থেকে আমি ডিমোটিভেট হয়ে গেছিলাম। তোমাদেরকে দেখিয়েছিলাম যেখানে যে আমি SBI credit কার্ডে জব করতাম বা করছিলাম কি, তো ওটাকে ফাইনালি আমি রিজাইন করেই দিয়েছি। তোমাদেরকে নেক্সট ভিডিওতে, তোমাদেরকে প্রথম ভিডিওতে বলেছি যে কতটা আমার দুঃখিত ভরা জীবনে যে কষ্টটা হয়েছিল সে তোমাদেরকে মাঝে আমি বলে রেখেছিলাম। তো অনেক প্রবলেম হয়েছিল, ক্রেডিট কার্ড জব করা তো সহজ না বা চারটিখানি ব্যাপার না। তো যাই হোক, ওটা জব ছেড়ে দিলাম ফাইনালি। আর যেখানে আমি কাজ করতাম প্রায় 3 মাস 4 মাস আগে থেকে যেখানে কাজ করতাম বা যেখানে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে মিনি ব্লগে এবং লং ভিডিও ফরম্যাটে তোমাদেরকে প্রত্যেক দিন দেখিয়ে রেখেছি। তো প্লাস আজকে হচ্ছে আমাদের ফাইনালি যেটা আমি যেখানে কাজ করেছি সেখানে আমাদের ফাইনালি আজকে সেই ছাদ ঢালাই হচ্ছে। আর ছাদ ঢালাই এত বড় যে হচ্ছে যে অনেক বড় ছাদ ঢালাই একদম হচ্ছে এখানে। প্রায় জানি না যে এটা আমার কোনো মাপজোক করা হয়নি যে এটা কত বড় ছাদ হবে না হবে, কিন্তু মিস্ত্রির কাছেই জানলাম যে এটা স্কোয়ার ফিট ম্যাক্সিমাম হচ্ছে প্রায় 8000 স্কোয়ার ফিট হচ্ছে। তো এটাকে আমরা প্রায় 4 দিন লেগেছে রড পুরোটা বাঁধতে কিনা, প্রায় 4 দিন লেগেছে আমাদেরকে বাঁধতে। প্রায় সকাল 6টা থেকে উঠে, সকাল 6টা থেকে উঠে প্রায় 10টা পর্যন্ত কাজ করতে হয়েছে। রাত প্রায় লাগাতার 4 দিন, হ্যাঁ 4 দিন কাজ করতে হয়েছে। কারণ যে আমাদের সোমবার ডেট ছিল, আজকে হচ্ছে সোমবার রয়েছে, তার জন্য মানে যে ডেট ধরে রেখেছে তার জন্য আমাদেরকে সবাই দিন রাত এক করে আমাদেরকে এই কাজগুলো করতে হচ্ছিল। আজকে প্রচণ্ড লোক রয়েছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে ঢালাই মেশিন যে রয়েছে, প্রায় অনেকজনই লোক এসে, ম্যাক্সিমাম আমাদের প্রায় 50-60 জন, 50 প্লাস লোক হবে আমাদের এখানে। তো দেখাচ্ছি তোমাদের আমি নিচে গিয়ে। এখানে রয়েছে আমাদের ঢালাই মেশিন, যেটা লিফটওয়ালা মেশিন রয়েছে। সিমেন্ট প্রায় 400 প্লাস আমাদের সিমেন্টের বস্তা বা ঢালাই রয়েছে। এখানে পুরো লেবার মিস্ত্রিগুলো বসে আছে, বালি কিপচি সব ওখানে বসে আছে। আর এটাই হচ্ছে লিফট আমাদের। আর আমাদের ওখানে রয়েছে মালিক, হেড মিস্ত্রি দুজনেই যুক্তি প্রচেতন করছে। ফাইনালি আমাদের এখান থেকে আমাদের চলো আমাদের এক এক করে মিস্ত্রিদের সাথে আমি কথা বলে নিই যে তাদেরা কিভাবে কাজ করেছে না করেছে, তাদের একটু এক্সপিরিয়েন্স জেনে নিই। আর প্রথমে দেখাচ্ছি আমাদের মনোজ দা, মনোজ ভাই, সে একটু কিছু বলতে কি দাদা কেমন লাগছে তোমার
একদম ভালো লাগছে। আর আজকে অনেক দিন পরে নেমেছি মাঠে।
ভিডিও শুটিং? মাঠে নেমেছি, কারণ আমি প্রায় এক মাস পর থেকে আমি এক মাস হয়ে গেল আমার ভিডিও রেকর্ডিং শুরু করি। আচ্ছা, আমাদের সব থেকে বিখ্যাত গাইস, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের সব থেকে বিখ্যাত, বিখ্যাত বলতে বলা যাবে না, মানে ওর কথাগুলো একটা একটা শুনবে একদম প্রচুর ভালো লাগবে। তো আমি দেখাচ্ছি আমাদের যেটা সিনিয়র পার্সন মিস্ত্রি রয়েছে তার সাথে একটু কথা বলি তোমাদেরকে। হ্যাঁ দাদা, দাদা তুমি যেখানে কাজ করছো বা তুমি যে এখানে কাজ করছো, কিরকম লাগছে তোমার কাজ করে?
হ্যাঁ, কিরকম লাগছে গরম, কিরকম লাগছে?
বল, ঠান্ডা লাগছে।
হট তেরিকা, ঠান্ডা কিভাবে লাগছে? তো গরমের দিনে তো রোদ্র।
হ্যাঁ, উল্টা তো
এগুলা ঠান্ডার জল বেরোচ্ছে।
এই তো গাইস, এদের দেখে পসিনা বেরোচ্ছে, পসিনা ঘাম বেরোচ্ছে, ঘাম।
পাসিনা গুলো
তো আজকে কি হবে তোর জন্য স্পেশাল কি হবে?
60 ভাইব্রেটরের লাইন দেওয়া হয়েছে।
60 ছি নোংরা। তো গাইস আমাদের প্রথমে যেটা ধাপিং শুরু হচ্ছে বা ফার্স্ট মাল তো হচ্ছে না, হ্যাঁ এই তো আমাদের প্রথম শুরু হয়ে গেল আমাদের খেপা। হ্যাঁ বক্সিস আর হবে নিচে আছে, নিচে বক্সিস বালা দেবা।
বক্সি টেনে লোক নাই।
চলো
মাল পড়ে গেছে, শেষ মাল পড়ে গেল, শেষ।
চলো দাদা ভাই, চলো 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 মাল।
স্যার তো মাল পড়ে গেল যে
হ্যাঁ তো মালিক আছে নিচে, মালিক আছে নিচে।
মালিক চেক লিখে দিবে এখন।
মালিক কো ডাকছে, মালিক কো ডাক।
হ্যাঁ তো মালিক কি আছে? হ্যাঁ নিচে আসো দেখাইছি। তো গাইস এই দাদা ভাই আমাদের বলছে দক্ষিণা লাগবে, তো দাদা ভাই যে ওখানে আছে মালিক। এই
ও বড় ভাই,
তো গাইস
এটা কাজ করলি রে।
ভুসি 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 কিরকম লাগছে কাজ করে?
ভালো লাগছে।
এর নাম ভুসি রেখেছি গাইস, এরকম। তো চলো গাইস তোমাদের দেখাচ্ছি কোন কোনো ভাবে এখনকার জন্য এখান থেকে ব্লগিং শেষ করছি। বাকিটা তো আমাকেও কাজ করতে হবে, আমি ভিডিও যদি বানাই সবসময় তো আমাকে তো বকা শুনতে হবে। তো চলো আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।